উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কী বার ছিল, উনিশশো তিরানব্বই সালের ষোলো ডিসেম্বর কী বার ছিল, দুই হাজার ষোলো সালের বারোই জানুয়ারি কী বার ছিল। এই বার বের করার জন্য আমরা একটা কোড মনে রাখবো, সেটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ, পঁচিশশো তিন, ছয় হাজার একশো ছিচল্লিশ এবং শূন্যের জন্য শনি, একের জন্য রবি, দুইয়ের জন্য সোম, এভাবে করে ছয়ের জন্য শুক্র। এই দুইটা জিনিস আমরা মনে রাখলে যে কোনো বছরের যে কোনো মাসের নির্দিষ্ট তারিখে কী বার ছিল এটা সহজে বের করতে পারবো। যেমন এখানে কি আছে উনিশশো একাত্তর, আমি এই উনিশশো একাত্তর থেকে উনিশশোকে বিয়োগ করব, তাহলে উনিশশো একাত্তর থেকে উনিশশোকে বিয়োগ করলে কত পাবো? একাত্তর। এখন এই যে একাত্তর পাইছি, এই এই সালটা আমার লিপ ইয়ার কিনা এটা দেখার জন্য আমরা আবার এটাকে চার দিয়ে ভাগ দিব। আমি যদি এটাকে চার দিয়ে ভাগ দেই তাহলে কত পাই? এক চার তিন এক সাত, এখানে পাবো কত? আঠাইশ, তাহলে তিন। এখানে আমার বাকশেষ কত থাকে? তিন। এখন আমাদের যে কাজ, এখানে যে একাত্তর পাইছি এটাকে যোগ করব। আর যেহেতু আমি দেখলাম যে আমার যে একাত্তর সালটাকে যদি আমি চার দ্বারা ভাগ দিই সতেরো হয় ভাগফল এবং বাকশেষ থাকে তিন, তার মানে এই বছরটা লিপ ইয়ার নয়। যদি লিপ ইয়ার না হয় তাহলে আমরা এখানে যা পাবো তাই যোগ করে দিব। আর এটা কি হচ্ছে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ। এখন এই যে ছাব্বিশে মার্চ লিখলাম ছাব্বিশ, এবং মার্চ মাসের যে কোড সেটা লিখব জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তাহলে মার্চ মাসের কোডটা কি হবে? চার। আমরা এখানে চার লিখবো। সবগুলো যদি আমি যোগ করি তাহলে কত পাবো? সাত, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর চারে কত পাবো? আঠারো, আট, হাতে আছে এক, একে আর তিনে দশ, এগারো, তাহলে একশত আঠারো। এই যে একশো আঠারো পাইলাম, এই একশো আঠারোকে আমরা যেহেতু আমাদের এক সপ্তাহে সাত দিন, তাই আমরা একশো আঠারোকে সাত দিয়ে ভাগ দেব। একশো আঠারোকে যদি সাত দিয়ে ভাগ দেই তাহলে সাত এখানে কয়বার যায়? একবার যায়, সাত একে সাত, এখানে কত থাকে? চার, আর এখান থেকে আট। তাহলে সাত আটা ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, এখানে কত থাকে? ছয়। তার মানে এই যে আমার বাকশেষ আছে ছয়, এখানে আমার বাকশেষ আছে ছয়, তাই আমরা বলতে পারি ছয় কার জন্য? শুক্রবার। তার মানে আমার উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ছিল শুক্রবার। কি ছিল? শুক্রবার। এখন ঠিক একই রকমভাবে যদি আমরা দেখি উনিশশো তিরানব্বই সালে ষোলোই ডিসেম্বর কী বার ছিল, তাহলে এই যে উনিশশো তিরানব্বই, এখান থেকে আমরা যদি উনিশশো বিয়োগ করি তাহলে কত পাবো? এখানে পাবো তিরানব্বই। এখন আমরা চেক করব তিরানব্বই সালটা কি লিপ ইয়ার ছিল কিনা। তা আমি যদি এটাকে চার দ্বারা ভাগ দেই তাহলে কত পাবো?
তাহলে এখানে আমরা দেখলাম যে যেহেতু আমার ভাগশেষ থাকে, তার মানে এই যে তিরানব্বই সালটা এটা লিপ ইয়ার নয়। তাহলে এবার আমাদের কাজ কি, এই যে এখানে তিরানব্বই তিরানব্বই যোগ করব, তারপর আমার যে ভাগশেষ থাকে যেহেতু লিপ ইয়ার নয় তাই ভাগশেষটা ভাগফল যেটা আসছে সে ভাগফলটাই আমরা এখানে লিখব। এরপর কত সাল, ষোলো ডিসেম্বর, কত তারিখ, ষোলো ডিসেম্বর। এখন ষোলো যোগ করব এবং যেহেতু বলছে ডিসেম্বর, ডিসেম্বরের জন্য আমাদের কোডটা হচ্ছে ছয়, তাহলে এখানে ছয় যোগ করি, তাহলে কত হয় তিন তিন ছয় তিন ছয় আঠারো এক এক আর এক দুই চার আর কত আসে তেরো, তার মানে একশো আটত্রিশ। এখন আমরা এই একশো আটত্রিশকে সাত দ্বারা ভাগ করি, একশো আটত্রিশকে সাত দ্বারা ভাগ করলে কত হয়, এখানে পাবো হচ্ছে ছয় আট তেষট্টি, সাত নং তেষট্টি, এখানে কত অবশিষ্ট থাকে পাঁচ। যেহেতু অবশিষ্ট থাকে পাঁচ, আর আমরা বলতে পারি পাঁচ কার জন্য বৃহস্পতিবার, তার মানে এই দিন ছিল, এই দিনটা বৃহস্পতিবার ছিল। এখন দেখি তাহলে দুই হাজার ষোলো সালের বারোই জানুয়ারি কি বার ছিল, এখানে দুই হাজার ষোলো, এখান থেকে যদি আমরা উনিশশো বিয়োগ করি তাহলে কত পাবো একশো ষোলো। একশো ষোলোকে যদি চার দ্বারা ভাগ দিই তাহলে কত পাবো, চার দুগুণে আট, এখানে থাকে তিন আর ছত্রিশ, চার নং ছত্রিশ। তার মানে এই যে একশো ষোলো আমার চার দ্বারা ভাগ যায়, তার মানে দুই হাজার ষোলো সাল ছিল একটি লিপ ইয়ারের বছর। যদি লিপ ইয়ার হয় আর আমাদেরকে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি, শুধুমাত্র এই একটা ব্যতিক্রম হবে যদি ওই বছরটা লিপ ইয়ার হয় আর জানুয়ারি অথবা ফেব্রুয়ারি বের করতে বলে, তাহলে আমার যে ভাগফল আছে এখান থেকে আমরা এক বিয়োগ করব, এখান থেকে এক বিয়োগ করলে কত হয় আঠাইশ, আর বাকি সব কাজ ঠিক আগের মতো। তাহলে এখানে কত পাইলাম একশো ষোলো, আর এই ভাগফলটা কত আঠাইশ, কত তারিখ বারোই জানুয়ারি, তাহলে বারো, আর জানুয়ারির জন্য কোড হচ্ছে এক। এখন এই সবগুলো আমরা যোগ করে দেই, তো আট আর দুই দশ, আর এখানে কত পাবো সতেরোর সাত, হাতে আছে এক, এখানে পাবো পাঁচ, আর এখানে এক। এখন এই যে একশো সাতান্ন এটাকে আমরা সাত দ্বারা ভাগ দিই, এখানে সাত দুগুণে চোদ্দ, এখানে এক, সাত, সাত দুগুণে চোদ্দ, তার মানে এখানে থাকে কত তিন, তিন। যেহেতু আমার অবশিষ্ট থাকে তিন, আর তিন হচ্ছে মঙ্গলবার, তাহলে আমার দুই হাজার ষোলো সালের বারোই জানুয়ারি ছিল মঙ্গলবার, সেটা ছিল মঙ্গলবার। আর আমাদেরকে যদি বলে দুই হাজার ষোলো সালের ছাব্বিশে মার্চ কী বার ছিল, তাহলে সেক্ষেত্রে আবার দুই হাজার ষোলো এখান থেকে আমরা উনিশশোকে বিয়োগ করব, তাহলে কত পাবো একশো ষোলো। একশো ষোলোকে যদি আমরা আবার লিপ ইয়ার কিনা দেখার জন্য চার দিয়ে ভাগ দেই, তাহলে আমরা জানি এটা চার দিয়ে ভাগ করলে উনত্রিশ আসে। তার মানে আমার যে উনিশশো ষোলো সাল দুই হাজার ষোলো সাল এটা একটা লিপ ইয়ার, তবে ছাব্বিশে মার্চ এটা জানুয়ারি ফেব্রুয়ারির পরে আসে। জানুয়ারি ফেব্রুয়ারি হলে আমরা এক বিয়োগ করতাম, কিন্তু যেহেতু মার্চ জানুয়ারি ফেব্রুয়ারির পরে, তাই আমরা এখানে যা আছে তাই রেখে দিব। তাহলে সে আগের মতো একশো ষোলো, এখানে ভাগফল কত পাইছি উনত্রিশ, বের করতে বলছে ছাব্বিশে মার্চ, আর মার্চের কোড হচ্ছে চার, তো চার যোগ করব। এখন যদি আমরা যোগ করি একশো পঁচাত্তর। এখন এই একশো পঁচাত্তরকে আমরা সাত দ্বারা ভাগ দিই, এখানে সাত কয়বার যায়? দুইবার যাবে, তাহলে চোদ্দো, এখান থেকে বিয়োগ করলে হবে তিন, আর এখানে পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তার মানে এখানে আমার ভাগফলটা কি আসে, ভাগশেষটা কি আসে? শূন্য। ভাগশেষ শূন্য হলে আমরা জানি ভাগশেষ যদি শূন্য হয় তাহলে কি বার হবে? শনিবার। তার মানে এই ক্ষেত্রে দুই হাজার ষোলো সালের ছাব্বিশে মার্চ ছিল আমাদের শনিবার। যারা বুঝতে পারছেন আশা করি তারা এখন যে কোনো সালের যে কোনো মাসের যে কোনো তারিখে কী বার ছিল এটা খুব সহজে বের করতে পারবেন।